Ad-Dawah TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জি,
আমরা জিকির করে লা ইলাহা ইল্লালাহ কিছুক্ষণ পরে বলি মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিদআত হবে কিনা?
হাদিস শরীফে এসেছে আফজালুয যিকরি লা ইলাহা ইল্লালাহ।
জি,
হাদিসে আসছে যেটা, সেটা হলো সবচাইতে উত্তম জিকির হচ্ছে কি লা ইলাহা ইল্লালাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই।
ইল্লাল্লাহ। জি
আমার মাথার ভিতরে, আমার কলবের ভিতরে, আমার অন্তরের ভিতরে এইটা গাঁথতে হবে। আমার চিন্তা চেতনায়, কথায় বার্তায়, চলাফেরা, আমার দিন দুনিয়া সর্বক্ষেত্রে লা ইলাহা ইল্লালাহ এটার জ্ঞান মাথার মধ্যে ঢুকবে। এটার থেকেই মাঝে মাঝে মুখের থেকে আসবে লা ইলাহা ইল্লালাহ। কিন্তু লা ইলাহা ইল্লালাহ জিকির করবে বসে বসে 100 বার, 200 বার, 300 বার, 500 বার, এ ধরনের কোনো কথা না। একজন মানুষের মাথায় যখন লা ইলাহা ইল্লালাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, তখন অটোমেটিক স্বাভাবিকভাবেই মাঝে মাঝে এই কথাটা তিনি বলবেন।
জি,
এটাই হলো জিকির। আর লা ইলাহা ইল্লালাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ বলতে কোনো অসুবিধা নেই, এটা কোনো দোষের না, এটা কোনো ত্রুটি না, এটা বিদআতও না।
এটা বিদআতও নয়। জি।